এই আয়রন ফিল্টারটি দিয়ে যদি আপনার পানির আয়রন দূর না হয়, তাহলে এটি ফেরত দিয়ে সম্পূর্ণ টাকা ফেরত নিতে পারবেন। আমাদের এই প্যাকেজে থাকছে 130 গ্রামের ওজনের একটি পিপি ফিল্টার, একটি হাউজিং, একটি কল, একটি ওপেন ক্লোজার এবং একটি থ্রেড ট্যাপ, একটি জয়েন্ট ফিটিংস। পানির সমস্যার কারণে আপনারা যারা মাথার চুল পড়ে যাওয়া, মাথার খুশকি হওয়া, চর্মরোগ হওয়া, পেটের পীড়া সহ নানাবিধ সমস্যায় ভুগছেন, তাদের জন্য আমাদের এই সুন্দর সমাধান সামান্য টাকায় 999 টাকা, ফ্রি হোম ডেলিভারি সমগ্র বাংলাদেশ। আমাদের এই ফিল্টারটি সংগ্রহ করতে আপনাকে 1 টাকা অগ্রিম প্রদান করতে হবে না। আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে আমাদের সম্পূর্ণ প্যাকেজটি বুঝে পেয়ে তারপরে আপনারা আপনাদের টাকা পরিশোধ করবেন। তবে 130 গ্রাম ওজনের নিচে যদি কোনো পিপি ফিল্টার যদি আপনারা এই ফিল্টারে ব্যবহার করেন, তাহলে আপনারা এটার কার্যকারিতা পাবেন না। আপনারা যদি সরাসরি এই ফিল্টারটা সংগ্রহ করতে চান, তাহলে আপনারা আমাদের অফিস জুরাইন রেলগেটের বিক্রমপুর প্লাজার দ্বিতীয় তলায় শপ নাম্বার 99-এ এসে সরাসরি সংগ্রহ করতে পারবেন। সরাসরি সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের দোকানে এসে সংগ্রহ করুন, অথবা আপনারা যদি অনলাইনে সংগ্রহ করতে চান, আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করুন, অথবা আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।